বাইরের গ্রিন চিলি সসে কেমিক্যাল থাকে, কিন্তু আজ দেখাবো মাত্র কয়েকটা উপকরণ দিয়েই ঘরেই বানিয়ে ফেলতে পারবেন গ্রিন চিলি সস, তাও আবার রেস্টুরেন্ট স্টাইলে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি হাফ কেজি কাঁচামরিচ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ওগুলোকে কেটে নেব। তারপর এখানে দিয়ে দিব 4-5টা আলু। আলুগুলোকে কুচি করে কেটে নেব। তো আমার আলুর সাইজ ছোট, সেই জন্য আমি 4-5টা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি বড় আলু থাকে তাহলে 2টা দিলেই চলবে। এখন তেঁতুলের কাঠ তৈরি করে নেব। তার জন্য এখানে 3-4টা তেঁতুল নিয়েছি। তারপর 1 কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিট। একটা প্যানে আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 কোয়া রসুন, দিয়ে দিলাম 2টা আদা কুচি, দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ, 1 চামচ আস্ত ধনিয়া। এখন দিয়ে দিলাম 1 কাপ পানি। তারপর দিয়ে দিলাম 2-3টা তেজপাতা। এখন এগুলোকে 5 মিনিট সিদ্ধ করে নেব। 5 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 2 মিনিট পর আবার নামিয়ে নেব। তো হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর একটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় আমি শুধু তেজপাতাটাই ফেলে দিয়েছি আর সবগুলো দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন একেবারে স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন সস তৈরি করার জন্য একটা প্যানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব 1 চামচ লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়া। তো আমি এখানে একটা জিনিস মিস করেছি, বিট লবণ দিতে মনে নাই, আপনারা অবশ্যই বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। এখন 5 মিনিটের মতো জাল করে নেব। 5 মিনিট জাল করার পর তেঁতুলের কাঠটা যে তৈরি করে রেখেছিলাম, তেঁতুলের কাঠটা দিয়ে দিলাম। তেঁতুলের কাঠটা দেওয়ার পর আরও 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট জাল করার পর একটা বাটিতে নিয়ে দেখব ঘনত্বটা কতটুকু হয়েছে। যদি দেখেন আস্তে আস্তে নিচে নামতেছে, তাহলে বুঝতে হবে সস একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। তো আমার সসটা একদম পারফেক্টভাবে জাল হয়ে গেছে। তো এখন এটাকে আমি নামিয়ে নেব।
তো সংরক্ষণ করার জন্য কিন্তু অবশ্যই কাচের জার নেবেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়েন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।